এ যে একতরফা ভালোবাসা, কষ্ট অসহনীয়, এই যন্ত্রণা লাঘব করতে কি করণীয়? কিছু কিছু গান, কবিতা, গল্প, উপন্যাস বা সিনেমাতে এই একতরফা ভালোবাসায় এক অন্যরকম আনন্দ পাওয়ার অনুভূতির ছবি সকলের সামনে তুলে ধরার চেষ্টা করা হলেও বাস্তব জীবনে যারা এই পরিস্থিতির সম্মুখীন হয় তাদের অনুভূতি খুব একটা সুখকর হয়। ভালোবাসার যন্ত্রণা যে সকলের কাছে প্রিয় নয়, মানসিক যন্ত্রণা গ্রাস করে তাদের। নমস্কার, আমি শ্রেয়াংশী, ফিটনেস কোচ। আজ আমি কথা বলবো এই রকম পরিস্থিতির সম্মুখীন হলে আমরা কিভাবে নিজেদেরকে মানসিকভাবে ঠিক রাখতে পারি তা নিয়ে। আর আপনি যদি নিজেকে ফিজিক্যালি ফিট রাখতে চান, নিয়মিত ওয়ার্কআউট করুন। ওয়ার্কচনার বিষয় কথাতেই আছে, ভালোবাসলে আঘাত পেতে হয়। হ্যাঁ, ভালোবাসার সম্পর্কে হাসি কান্না, সুখ দুঃখ, আনন্দ কষ্ট সমস্ত কিছু একে অন্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে যা খুবই স্বাভাবিক। কিন্তু বিষয়টি যখন আসে একতরফা ভালোবাসার প্রসঙ্গে, তখন সেখানে হাসি, সুখ, আনন্দ এই যাবতীয় অনুভূতির পরিবর্তে কান্না, দুঃখ আর কষ্ট এই অনুভূতিগুলির অস্তিত্ব থাকে। আজ আমি 10টি বিষয় নিয়ে আলোচনা করব যেগুলি আপনাকে সাহায্য করতে পারে এই একতরফা ভালোবাসায় পাওয়া আঘাত থেকে নিজেকে সামলে আনন্দের ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে। 1, একতরফা ভালোবাসায় পাওয়া আঘাত থেকে নিজেকে বের করার প্রথম পদক্ষেপ নিজের দুঃখকে মেনে নেওয়া। এই সম্পর্কটিকে হারানোর জন্য আপনার ভিতরে দুঃখ, কষ্ট, মান, অভিমান, লজ্জা লাগা, বিরক্তি লাগা, নিজের উপর যা যা অনুভূতি হচ্ছে যাবতীয় অনুভূতি মেনে নিন। যত তাড়াতাড়ি আপনি মানতে পারবেন তত তাড়াতাড়ি আপনি এই পরিস্থিতিকে সামলে এগিয়ে যেতে পারবেন। 2, সত্যিটি স্বীকার করুন। এই সম্পর্কটি তো দুজনের তরফ থেকে সমানভাবে ছিল। নিজেকে এই ভুল বোঝানোর পরিবর্তে নিজের কাছে নিজে স্বীকার করুন এই সম্পর্কটি ছিল আপনার তরফ থেকে একতরফা। জানি মানতে প্রচণ্ডই কষ্ট হবে, কিন্তু যত তাড়াতাড়ি আপনি নিজেকে মানাতে পারবেন তত তাড়াতাড়ি আপনি আগামী পথে এগোতে পারবেন। 3, আপনার যদি তার প্রতি এখনো ভালোবাসার অনুভূতি থেকে থাকে যা আপনাকে আগামীতে এগোতে বাধা দিচ্ছে, তাহলে বলবো মনে করুন সম্পর্কটি শুধুমাত্র আপনার তরফ থেকে ছিল এবং এই সম্পর্ক আপনাকে কতখানি কষ্ট দিয়েছে যে কারণে আপনি আজকে ডিপ্রেশনের শিকার। মনে করে দেখুন, আর সেই মানুষটিকে নিয়ে কল্পনার জাল বুনতে ইচ্ছে করবে না। 4, যাবতীয় যোগাযোগ বিচ্ছিন্ন করুন। যদি আপনি মনে করেন যে পরবর্তীতে গিয়ে তার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রাখবেন, তাহলে অন্তত সাময়িকভাবেও যাবতীয় যোগাযোগ বিচ্ছিন্ন করুন। ভালোবাসার অনুভূতি থেকে বেরিয়ে এসে শুধুমাত্র বন্ধুত্ব বজায় রাখার জন্য যেদিন নিজেকে প্রস্তুত করতে পারবেন সেই দিন তার সঙ্গে যোগাযোগ করুন। আর যদি মনে করেন যে না, ভবিষ্যতে আপনি তার সঙ্গে আর কোনো রকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চান না, তাহলে পুনরায় যোগাযোগ করার সিদ্ধান্তে পূর্ণচ্ছেদ বসান।
5, নিজের প্রতি যত্নশীল হন। একতরফা ভালোবাসায় পাওয়া ক্ষতকে সারাতে সেলফ কেয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, ব্যক্তি বিশেষে সেলফ কেয়ারের ধরন কিন্তু আলাদা। অ্যাজ আ ফিটনেস কোচ আমি বলতে পারি ওয়ার্কআউট আপনাকে সাহায্য করবে এই পরিস্থিতি থেকে বাইরে বেরোতে। এছাড়া আপনি চাইলে মেডিটেশন করতে পারেন, প্রয়োজনে মনোবিদের পরামর্শও নিতে পারেন। আর হ্যাঁ, নিজেকে নানা ক্রিয়েটিভ কাজে ব্যস্ত রাখতে পারেন, যেমন রান্না করা, গান শোনা, বই পড়া, নাচ করা, সিনেমা দেখা, ঘর গোছানো। আপনি যত নিজেকে নানা রকম কাজে ব্যস্ত রাখবেন এবং নিজের প্রতি যত্নশীল হবেন, তত তাড়াতাড়ি আপনি ওভারকাম করতে পারবেন। 6, নিজের পরিবার এবং বন্ধু বান্ধবের সঙ্গে যতটা সম্ভব জুড়ে থাকার চেষ্টা করুন। তাদের সাহায্যে আপনি আপনার মাথায় চলতে থাকা যাবতীয় নেগেটিভ চিন্তা ভাবনাকে সরাতে পারবেন এবং তারাই আপনাকে সহযোগিতা করবেন আপনার ভিতরে হারিয়ে যাওয়া আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলতে, এবং তাদের আগলে রাখায় আপনি বুঝতে পারবেন আপনি কতজনের ভালোবাসার মানুষ। 7, আগামী দিনে আপনার পরিবারের প্রিয়জন বা আপনার প্রিয় বন্ধু বান্ধব, যাদের ধরুন জন্মদিন আসতে চলেছে বা তাদের জীবনের হয়তো কোনো বিশেষ দিন আসতে চলেছে, সেই দিনগুলিকে আপনি কিভাবে পালন করবেন তার প্ল্যান করুন। বা ধরুন সবাই মিলে কোথাও পিকনিক করতে যাবেন বা সিনেমা দেখতে যাবেন, এই ধরনের আনন্দের ফিউচার প্ল্যানিং আপনি করতে থাকুন, তা আপনাকে আনন্দে থাকতে সাহায্য করবে। 8, পরবর্তীতে আপনার জীবনে যে রিলেশনশিপ আসবে তা নিয়ে কিছু লক্ষ্য স্থির করুন। প্রয়োজনে কোনো একটি জায়গায় লিখে রাখুন আপনার ফিউচার লাইফ পার্টনারের ভিতর আপনি ঠিক কি কি চারিত্রিক বৈশিষ্ট্য চান। পরবর্তীতে যাদের সঙ্গে দেখা করবেন বা কথা বলবেন, যদি দেখেন আপনার চাওয়া চারিত্রিক বৈশিষ্ট্যগুলির সঙ্গে অনেক কিছুই মিলছে না, তবে সেখানে না এগিয়ে পিছিয়ে আসুন। সবসময় মাথায় রাখবেন আর যেন আপনাকে এই একতরফা ভালোবাসার শিকার হতে না হয়। 9, মনের ভিতরে এই রিলেশনশিপ নিয়ে যা যা হতাশাজনক নেগেটিভ চিন্তা ভাবনা রয়েছে সেগুলিকে সব দূরে সরিয়ে রেখে পজিটিভ চিন্তা মাথায় নিয়ে আসুন। 10, সব শেষে বলবো, জীবনে নতুন বন্ধু নিয়ে আসার চেষ্টা করুন। তবে হ্যাঁ, এই বিধ্বস্ত মানসিক পরিস্থিতি থেকে নিজেকে বের করার জন্য নতুন সম্পর্কে জড়ানোর জন্য যেন ভুলেও তাড়াহুড়ো করবেন না। সময় দিন, একে অন্যের সঙ্গে কথা বলুন, গল্প করুন, একে অন্যকে জানুন, একে অন্যের খুব ভালো বন্ধু হয়ে উঠুন। পরবর্তীতে গিয়ে যদি দেখেন এই বন্ধুত্বের সম্পর্ক আপনাদের দুজনের তরফ থেকেই নতুন নাম নিতে চাইছে, তবে তা সানন্দে মেনে নিন। যদি এই কথাগুলি মেনে চলার চেষ্টা করতে পারেন, দেখবেন আপনার জন্য খুশিতে ভরা আনন্দের দিন অপেক্ষা করে আছে।